তাড়াতাড়ি যাবো, বৃষ্টি পড়ছে। ই বাবা খোলা, তাড়াতাড়ি খোলো খোলো। এ কে রে? দেখ তো, খোল খোল দেখ কে। ঠেলা দে, গায়ের জোরে, গায়ের জোরে। তুমি খুলতে পারছো না? চাবি খুলতে হবে। এ বৃষ্টি কই সব? না না, এই একটা আছে, ওই দেখ। হ্যালো গাইস,
Hello guys.
কাছে কি করছো না দূরের থেকে বলো। হ্যালো Guys, আজকে বৃষ্টি হচ্ছে আর আমরা ভিজবো।
Hello guys.
তোমরা বৃষ্টিতে ভেজো, আমরা ভিজবো, কি মজা। এত অতিরিক্ত গরমের পরে এই যে কদিন যে পরিমাণে বৃষ্টিটা দিচ্ছে, ঠান্ডা ওয়েদার, একত্রিশ ডিগ্রি টেম্পারেচারও ঠান্ডা লাগছে, শীত করছে, মানে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারটা আমাদের এতটা স্যুট করে গেছিল। তার মধ্যে এই বৃষ্টি মানে আমাদের কাছে একটা স্বপ্নের মতো। তো এই বৃষ্টিতে আবার ভিজবো না সেটা হতে পারে? আবার কবে বৃষ্টি হবে, আবার হয়তো বৃষ্টির পরে আবার সে আগের মতন ওয়েদার আবার ফিরে আসলো, তার তো কোনো ঠিক নেই। আর ভালো টাইমে বৃষ্টিটা হয়েছে, এখন আমাদের স্নান করতে আমরা কেউই যাইনি, আমরা স্নান হয়নি। পুচকুর কথা বাদ দাও, দিনে তিন চারবার হয়ে যায়, সকাল থেকে দুবার হয়ে গেছে, এখনো বাকি আছে। বৃষ্টিতে আমরা ভিজবো, ঠিক আছে?
আমি দেবো।
তোমরাও চলে আসো, ভিজবে তো, কি মজা। চলো হাই বৃষ্টি, বলো স্নান দেবো, আমি লাগাই পোকা, বৃষ্টি পোকা।
গাইস এই দেখো আমাদের রুদ্রিক পড়ে গেছে। জাস্ট দেখো পিছনটা দেখো কি ইন্টারেস্টিং না, বাঁচার কে পড়েছে না। মজা লাগছে, খুব মজা হচ্ছে। গাইসকে বলো, বলো খুব মজা হচ্ছে, তোমরা ভিজবে, চলে এসো, তাড়াতাড়ি এসো। বাবা পালাই, বল মেঘ ডাকছে, গুড়ুম গুড়ুম। হ্যাঁ হ্যাঁ, পিছন দেখো না কি করেছে, এই দেখো, এই যা সাঁতার কাট, শুয়ে পড়ে শুয়ে পড়ে শুয়ে পড়ে। লাই বৃষ্টি খেয়েছে, ধান দেবো মেয়েছে। তোর মা ফেলাবে। মেঘ ডাকছে, পালা বাবা, পালাই পালাই বাবা, মেঘ ডাকছে। কি হচ্ছে? চাবি নেই না। কি হচ্ছে বলে দে একটু। গুরুম গুরুম হচ্ছে কিন্তু গাইস। হ্যাঁ একদম ছাদে থাকবে না, ঘরে চলে যাও। গুরুম গুরুম হচ্ছে, ওই যে আবার হচ্ছে গুরুম। বাবা বাবা গুরু, ভয় লাগছে। কি হবে এবারে? আমাদের কি তাহলে বৃষ্টিতে ভেজা হবে না বলতো? আমাদেরকে তাহলে বৃষ্টিতে ভেজা হবে না? হবে না বৃষ্টিতে ভেজা? কি হবে এবারে? কি হবে?
যা বৃষ্টি না, বৃষ্টিতে যাবো। আগে চাবি দাও, চাবি দাও, এখানে থাকবে না। ও চাবি নিয়ে পড়েছে সেই থেকে। আর এত বৃষ্টির মধ্যে বাবা গুরু, আমি তো বুঝতে পারছি না চাইনিজ ভাষা। কি কি বলবো, কি বলবো? আমাকে মারছে দেখেছো গাইজ, মেরে মেরে বলতে বলছে। কি বলবো, কি বলবো শিখিয়ে দে, আমি কিছু জানি, আমাকে শিখিয়ে দে কি বলবো গাইজদের।
Hello guys,
Hello guys, welcome my কি হ্যালো গাইজ কীভাবে বলতে হয় দেখিয়ে দে।
hello
hello guys বলতে হয়, আচ্ছা বললাম হ্যালো গাইজ। যা যা, আমাকে ইয়ে করে দিচ্ছে দেখেছো গাইজ। চ চ চ, যাই যাই যাই, তুই যা, আমি যাচ্ছি, তুই আগে যা, আগে তুই যা। ও গুরু তুই যা, আগে তুই যা। ও গুরুম গুরুম হচ্ছে, ও যাবে না, আমাকে যেতে বলছে। চল আমি যাচ্ছি, চ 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 চ। গাইজ ভয় লাগছে, ভয় লাগছে গাইজ, গুরুম হচ্ছে। একটু ভাবলাম বৃষ্টিতে ভিজবো, তা আকাশ বলছে গুরুম গুরুম বাড়ি যা বাড়ি যা। কি হবে এবারে? আমি আর রুদ্রিক দুজনেই ভয় পাই এই গুরুম গুরুমের। হ্যালো গাইজ, এখন কি করছে? ক্যারাটে করছে। আর দেখতে পাচ্ছ গাইজ এখন রোদ উঠে গেছে। এ বারিশ কা ক্যা নাম দু মুঝে ভি নেই পাতা। একটুখানি হতে না হতেই রোদ বেরিয়ে গেল, কোনো মানে হয়? ভিজেও কোনো মজা পেলাম না, তাই না রুদ্রিক? তুই মজা পেয়েছিস? মজা পেয়েছিস?
হ্যালো গাইস, রোদ উঠে গেছে, মাথা গরম হয়ে যাচ্ছে।
Hey guys, নদী আছে, ভালো হয়েছে,
ভালো লাগে বলো তো, কি সুন্দর ভিজলাম বলো।
ভালো আছে, ভিডিও
হ্যাঁ ফালতু একদম। তোমরা বৃষ্টিটার আবার ব্যবস্থা করো, আবার যেন বৃষ্টি আসে।
বিটি আছে,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
আট
subscribe, like, share, comment.
three nine ten come ten ten
আর আমাদের রুদ্দিককে কেমন লাগে বলবে। হ্যাঁ এ ও দেখো,
Mama.
ই পড়ে যাবি। ওই দেখো কালো কুত্তা, ঝর্ণা ছেড়ে দে, ঝর্ণা ছেড়ে দে। ওই দেখো আমরা এখন এসে স্নান করবো, বা বৃষ্টিতে স্নান করলাম না। বৃষ্টি কি মজা করবে। কেমন পাবলিক, প্যান্ট খোলে না। কি মজা দেখেছ? এদিকে তাকিয়ে বল লাফা। তো গাইস দেখছো আমাদের রুদ্রিক এখন শাওয়ারের তলায় স্নান করতে নেমেছে। বৃষ্টিতেই স্নান করবো, বাট কিন্তু বৃষ্টিতে স্নান করা হয়ে উঠলো না, তাই নিচেই নেমে আসলাম, বাথরুমে স্নান করে নেবো। রুদ্রিক তো এসেই নেমে গেছে স্নানে, স্নান শুরু হয়ে গেছে ওর। মজা লাগছে তাই? দেখো তোমরা স্নান করবে বলে দাও, চলে আসো। এরকম ঝর্ণার তলায় দাঁড়িয়ে, মানে শাওয়ারের তলায় দাঁড়িয়ে মগ দিয়ে স্নান করছে, এরকম পাবলিক দেখেছো তোমরা কোথাও? বৃষ্টিটার খিদে পেয়ে গেছিলো, তাই বাড়িতে খেতে গেছিলো, তো বৃষ্টি খাওয়া হয়ে গেছে। বৃষ্টি আবার চলে এসছে, চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে। এটা সকাল না রাত বোঝা যাচ্ছে না। এই দেখো ঘরে আলো, এই দেখো বাইরে এসেছি, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এরকম পুরো অন্ধকার, আমাকেও দেখতে পাচ্ছ না, দেখেছো? কি রে, এটা কি ধরনের বৃষ্টি? সকালেই পুরো রাত হয়ে গেছে, এখন দুটো বাজে, দুটোর সময় এই অবস্থা হয়ে গেছে।
এই বৃষ্টির মধ্যে ঘুমটা বেশ ভালোই হবে। তো আমি পুরো রেডি করে নিয়েছি আমার বালিশ, কাঁথা। খুব ঠান্ডা লাগছে, পাখাটা হালকা করে দিয়ে ছেড়ে রেখেই ঘুমাবো, কারণ নাহলে মশা কামড়াবে, মশারি খাটাতে ইচ্ছা করছে না। তো সেই ঠান্ডা লাগছে আর ঘুমও পাচ্ছে খুব। এই ওয়েদারে ঘুমটাও খুব সুন্দর হয়। বৃষ্টিতে ভিজেছি, আরও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে মনে হচ্ছে, কারণ কাশি হচ্ছে হালকা করে। জোরে জোরে বাজ পড়লে তো ঘুমের ঘরেই হার্ট ফেল করবো। ভেবেছিলাম চাদর বা কাঁথাতে হয়ে যাবে, কিন্তু এত ঠান্ডা লাগছে কম্বলই বের করলাম। ঠান্ডা বাবা, জানালা বন্ধ করে দিয়েছি, দরজাটা খুলে রেখে দিয়েছি, কারণ আবার এত ঘুমছিও ভালো লাগবে না। আর পাখাটা আলতোভাবে ছেড়ে রেখে দিয়েছি, ভাবছি বন্ধ করে দেবো কিনা, কারণ যা বা জোরে জোরে বাজ পড়ছে হয়তো পাখাটাই খারাপ হয়ে গেল, সেটাই ভয় লাগছে। কিন্তু পাখা অফ করে দিলেও মশার একটা ভয় আছে যে মশা কামড়াবে। তো হালকা করে চালিয়ে দিয়ে রেখে দিয়েছি, খারাপ হলে দেখা যাবে তারপরে। আর এখন ভাবছিলাম ভিডিওটা অন করবো না, কিন্তু করলাম, কারণ রিস্ক পাচ্ছি না। আমি ঘুম থেকে উঠবো তো আদৌ যা জোরে জোরে বাজ পড়ছে মনে হচ্ছে না বুকে এসে ধপনাম করে বাজছে, সেটাই আর কি ভয় লাগছে। ঘুমের ঘোরে হার্টটাই না বাস্ট করে। আর আমি বিশেষ করে মারাত্মক ভয় পাই এই বাস টাস পড়লে আর কি, তো ভয়ে ভয়ে ঘুমাচ্ছি আর কি। আর ওয়েদারটাও সেই ওয়েদার, মারাত্মক ওয়েদার, ঘুম পাচ্ছে আমার প্রচুর। যা হয় হোক, আমি আগে ঘুমিয়ে নিই। Have a sweet dream. Bye.